যে অনেক তরুণ আছে বসে থাকে গাড়িতে, যে ড্রাইভার সাহেব এসে দরজা খুলে দিবে, হয়তো ড্রাইভার তার বাপের বয়সী, যে একজন মানুষ পেছনে বসে আছে, এই ভদ্রলোক কোন রকম সুইচটা হাত দিয়ে টিপ দিয়ে বের হয়ে যেতে পারে না। এটা ছোট বাচ্চাও করতে পারে, এটা করতে কোনো শারীরিক পরিশ্রম ঘাম ঝরে না, কিন্তু না, ড্রাইভার সাহেব গাড়ি থেকে নেমে এসে তার দরজাটা খুলে ধরে থাকতে হবে, তারপর ভদ্রলোক নামবেন। এটা হাস্যকর আর কি আছে বলেন? ড্রাইভার সাহেব বেচারা গাড়ি রেখে যদি নেমে আসে, তাহলে সেক্ষেত্রে অনেক সময় রাস্তা জ্যামের সৃষ্টি হতে পারে, এর কারণে দুর্ঘটনার শিকার হতে পারে গাড়ি। সবচেয়ে বড় কথা হলো যে একটা সুস্থ সবল মানুষ, এত পঙ্গু না, তার তো হাত পা ভেঙে যায়নি, দরজাটা খুলে নামবে, এটা দেখে তার জাত চলে যাবে? মুসলমান এত অলস, এমন এত বাজে কালচারের অধিকারী হতে পারে না। আমার খুব লজ্জা হয় আমাদের দেশের এই কালচারটা দেখে। ভাইরা, এটা তো একটা প্যারালাইজড মানুষের জীবন, এটা তো কোনো সুস্থ মানুষের জীবন হতে, সুস্থ মানুষ নিজের হাতে সবকিছু করবে। অতএব যুবকরা নিজের হাতে কাজ করবেন তো ইনশাআল্লাহ।